আপনি কি ডুপ্লেক্স, রেসিডেন্সিয়াল কিংবা যে কোনো ধরনের কনস্ট্রাকশন বিল্ডিং বানাতে চাচ্ছেন? সঠিক প্ল্যানিং, বাজেট সহ সম্পূর্ণ নির্মাণ কাজ পরিচালনা করবে এমন কোম্পানি খুঁজছেন? সকল মালামাল সহ প্রতি বর্গফুট নির্মাণ আঠারোশো পঞ্চাশ থেকে তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। Rokeya engineering and builders limited দিচ্ছে সব ধরনের নির্মাণ কাজ এবং ইন্টেরিয়রের সকল ধরনের সেবা। এছাড়াও আমাদের রয়েছে বুয়েটের ইঞ্জিনিয়ার এবং স্থপতিরা। আমরা অর্ধ শতাধিক ডুপ্লেক্স এবং রেসিডেন্সিয়াল বিল্ডিং নির্মাণ সম্পন্ন করেছি এবং দুই হাজারটিরও বেশি ইন্টেরিয়র প্রজেক্ট পরিচালনা করেছি। তাই আপনার যে কোনো কনস্ট্রাকশন এবং ইন্টেরিয়র কাজকে আরও দক্ষতার সাথে সম্পূর্ণ করতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা বিস্তারিত ছবি এবং তথ্যের জন্য আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন।